অক্ষয় তৃতীয়ার দিন আপনারা হনুমানজির একটি বিশেষ টোটকা পালন করতে পারেন। কিরকম সেটা? আপনারা সকালবেলা উঠে স্নান করে শুদ্ধ বসন পরে হনুমানজির পুজোতে আমাদের লাল বস্ত্র পরা উচিত। প্রথমে একটি জলচৌকি নিচ্ছেন কাঠের, তার উপরে একটি লাল আসন বিছিয়ে দিচ্ছেন এবং তার উপর আপনি হনুমানজির ছবি রাখছেন এবং তার সাথে অবশ্যই রাম দরবারের ছবি রাখতে হবে। এরপর এগারোটা তুলসী পাতা ও এগারোটা অশ্বত্থ পাতা নেবেন। প্রত্যেকটি পাতায় আপনি চামেলি তেল ও সিঁদুর দিয়ে গুলিয়ে রাম নাম লিখবেন এবং এই মালা দুটি আপনি অবশ্যই হনুমানজিকে পরিয়ে দেবেন। এরপর একটি লাল ফুলের মালা হনুমানজিকে পরিয়ে দেবেন এবং তারপর রামজির শ্রীচরণে অবশ্যই সাদা চন্দন দিয়ে তুলসী পাতা দেবেন এবং হনুমানজির হৃদয়ে অর্থাৎ বক্ষস্থলে অবশ্যই একটি তুলসী পাতা চন্দন সহযোগে নিবেদন করবেন। এই উপায়টি করার সময় মহিলারা একটা জিনিস খেয়াল রাখবেন যে হনুমানজির শ্রীচরণে কখনো স্পর্শ করা যাবে না এবং হনুমানজিকে কিন্তু দূর থেকে প্রণাম করতে হবে। এবারে মহিলা পুরুষ নির্বিশেষে এই উপায়টি করবেন। অবশ্যই একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন আর চামেলি তেলের প্রদীপ জ্বালাবেন। এই দিন সাতটি জবা ফুল আলাদা করে রাখবেন, কারণ আপনাদের সাতবার হনুমান চালিসা পড়তে হবে। তার আগে আপনারা ভোগ নিবেদন করবেন ভগবানের উদ্দেশ্যে লাড্ডু, গুড় চানা অবশ্যই দেবেন এবং তার উপরে ফুল তুলসী পাতা অবশ্যই নিবেদন করবেন এবং একটি তামার ঘটে অবশ্যই জল পূর্ণ করে সেই সিংহাসনে রাখলেন এবং লাল আসনে বসে আপনি সবার প্রথমে রাম নাম জপ করবেন একশো আট বার। আপনি হনুমানজির সামনে আপনার মনস্কামনা জানাবেন, মনে মনে বলবেন যে আজকে আমি সাতবার আপনার উদ্দেশ্যে হনুমান চালিসা পাঠ করব এবং আমার এই মনস্কামনা যেন অবশ্যই পূর্ণ হয়। তারপর আপনি প্রত্যেকবার হনুমান চালিসা পাঠ করবেন এবং প্রত্যেকবারই কিন্তু রাম নাম, হনুমান চালিসার শেষে রাম নাম জপ করবেন এবং হনুমান চালিসার শুরুতেও কিন্তু আপনি রাম নাম জপ করবেন এবং প্রত্যেকবারই কিন্তু আপনি আপনার উইশ হনুমানজিকে জানাবেন। এইভাবে সাতবার যখন পূর্ণ হয়ে যাবে তখন অবশ্যই আপনি বজরংবান পাঠ করবেন, তারপরে হনুমানাষ্টক করবেন এবং তারপর আপনি হনুমানজির কাছে আপনার মনস্কামনা সমস্ত জানাচ্ছেন।